অথচ বেচা কিনি নাই, কারণটা কি ভাই? এই ফুটপাতে আনাচে কানাচে যে বাজারগুলি বইছে, এগুলো যে আমাদের সর্বনাশ করছে, এই তো আপনারা দেখেন না।
অনেকে বলছে দামটা বাড়ার কারণে বিক্রি।
দাম বাড়ার কারণে না, ফুটে দোকান লাগাইছে। আমার মধ্যে এরকম 2, 4, 10টা দোকান আছে জিঞ্জিরা বাজারের মধ্যে, অথচ এই বাজারটা অনেক পুরনো, অনেক নামি দামি বাজার। আমাকে বাজারে দোকানে কাস্টমার নাই। বলার আছে, বর্তমান সরকারের কাছে বলার আছে, যারা ফুটপাতে যে বাজারগুলি লাগাইছে, এগুলো তো আমাকে ভারী সমস্যা। আমাকে দোকান সকালে লাগাইছে, এখন পর্যন্ত সমিতির টাকাই বেচতে পারিনি, নিজে খাওয়ানোর টাকাই বিক্রি করতে পারিনি।
এত ক্ষোভটা কেন মূলত? ক্ষোভটা কার উপরে মূলত?
ক্ষোভটা তো অন সরকার, এর বর্তমান সরকারই তো, যেমন এই জিঞ্জিরা আশেপাশে কয়েকটা বাজার আছে, যেমন এই ফুডের দোকান লাগাইছে, কারণ আমাকে বাজারে তো এই ঢুকে না কাস্টমার, ফুডের তো রাস্তাতে লয়ে যায়। এরা কম দামে জিনিস বিক্রি হয়, ভালো জিনিসের আমাদের কোনো মান নাই।
এগুলো পদক্ষেপ মূলত কারা নেবে বা
এটা পদক্ষেপ তো সরকারি লোকের নেওয়া উচিত, সরকারের নিজের নেওয়া উচিত এটা। আপনি ঘুরেন দেন, ফুটপাতে কোনো বাজারের অভাব নাই, আনাচে কানাচে বাজারের কোনো অভাব নাই। অথচ আমাকে ভালো ভালো ব্যবসা প্রতিষ্ঠান আমরা লয়ে বয়ে রয়েছি, অথচ আমাকে বেচা কিনে নেই। মাল আছে দামি, কাস্টমার নাই। এই ফুটপাতে দোকান লাগাইছে, আর ওখান থেকে কিনে লইয়ে জায়গা। আমরা বেচি 60 টাকা করে ভাই 40 টাকা, মালও নিয়ম, কিন্তু ওটা তো আর যাচাই করার সময় নাই। এটা বর্তমানে সরকার বা আইন শৃঙ্খলা বাহিনীরই সমস্যা এটি।
ক্রেতাকে দিচ্ছে না বিক্রেতাকে দিচ্ছে?
না, ক্রেতা তো হেরা তো পাচ্ছে গোয়েন্দা, হেরা নিয়ে যাবে গোয়েন্দা, হেরা বাজারে ঢোকারই নাই তো। এই যে ফুটে দোকান লাগাইছে তো আমাকে সমস্যা। একখানে আমি একটু দোকান লইয়া আমি এটা ছেড়ে দিয়ে রাস্তা দিয়ে বললাম, এটা তো বাজারের সমস্যা। এই যে মাছ এই যেখানে আছে, ও রাস্তা দিয়ে সন্ধ্যার পরে ওখানে পাওয়া যায়, এই ভিতরে কাস্টমার ঢোকে না। কার সমস্যা? আমরা তো প্রতিদিন খাজনা দেই, ভাড়া দেই, জমিদারের খরচা দেই, সব কিছু দিয়েই বইছি। সুতরাং বেচা কিনি নেই আমাদের। আমরা যে কাস্টমার ছেড়ে দিচ্ছি তাও তো না, কাস্টমারই তো নেই, কার কাছে বিক্রি করুন?
পরিশেষে কি বলতে চান মূলত?
আমরা বলতে চাই এটা সব ধরনের ব্যবস্থা করা উচিত, যেন ফুটপাতে বাজারগুলি, আনাচে কানাচে দোকানগুলি, এগুলি না থাকলে আমাদের ব্যবসা ভালো হইব। বাজারের দোকানদারের জন্য। আপনি মুরগি যাই দেখেন, রাস্তা লাগাই আছে, ফুটে লাগাই আছে, হেরা বেচে লাইব 280, এখানে 280 বেচতে তো বসে হইব না, খরচা আছে, দোকান ভাড়া আছে। হ্যাঁ, তাহলে হেরা তো 10 টাকা লাভে বাইরে গেছে গা। মানে এরকম সমস্যা তো আমাদের প্রচণ্ড সমস্যা, এটা সমস্যা না তো। এটা আমাদের সরকার দেখলে সবচেয়ে আমি খুশি। এটা যেমন রাস্তাঘাটে দোকান, অথচ আমাকে ভালো প্রতিষ্ঠানে বিক্রি নেই, এগুলো উঠাই দিলে আমরা সবচেয়ে খুশি। আপনি সন্ধ্যার পরে আসেন, দেখেন দোকানপাটের অভাব নাই, একটু আনাচে কানাচে ঘুরে দেখেন বিশাল দোকান, অথচ এখন কোনো ই নাই, নাম ঠিকানাই নেই। এটা আমরা বর্তমান সরকারের কাছেই বলছি। বিক্রেতা তো এরা কি, ক্রেতা তো এরা চিনতে পায়, ওখান থেকে কিনে নিয়ে যাবো।